বনি ইসরায়েলের ইতিহাসের এমন এক দুষ্ট সম্প্রদায় যারা প্রায় সব ধরনের পাপ ও অপরাধে লিপ্ত হয়েছিল। তাদের মধ্যে এক হাজার নবীগণকে প্রেরণ করা হয়েছিল, কিন্তু তাদের শয়তানি স্বভাবের কারণে তাওবা ইস্তেগফার করার পরেও আল্লাহর নাফরমান জাতি হিসাবে সাব্যস্ত হয়েছে। নবীগণ এবং আসমানি কিতাবসমূহের অবাধ্য হওয়া থেকে শুরু করে নবী রাসূল ও নেককার লোকদের হত্যা করা তাদের উল্লেখযোগ্য অপরাধ ছিল, যা তারা সব যুগেই করে এসেছে এবং সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে মুসা আলাইহিস সালামের শরীয়তকে হাসির পাত্র বানিয়েছে। তাদের অপরাধগুলোর মধ্যে এমন একটি অপরাধ রয়েছে যার দ্বারা বনি ইসরায়েলের ইতিহাসকে বিকৃত করে ফেলছে। আসলে বনি ইসরায়েলের বিচারকগণ এবং আলেম ওলামাগণ তাদের নবীদের উপর বিভিন্ন ধরনের অভিযোগ এবং অপবাদ দিয়েছে। এমনকি তারা তাদের কিতাবসমূহে নবীদের ঘটনাবলী নিজের মন মতো ওলটপালট করে দিয়েছে এবং নবীদের মিথ্যাবাদী, গুনাহগার ও স্বার্থপর প্রমাণিত করার চেষ্টা করেছে, যা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করতে গিয়ে বলেছেন, কিছু কিছু আহলে কিতাব ইচ্ছা পোষণ করে যে তোমাদেরকে বিভ্রান্ত করে ফেলবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদেরকেই বিভ্রান্ত করেছে। অনুরূপভাবে আরেক জায়গায় আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে আমি তাদের উপর লানত করেছি এবং তাদের অন্তর কঠিন বানিয়ে দিয়েছি, তারা আল্লাহর বাণীগুলো তার স্থান থেকে পরিবর্তন করে দেয়। তারা ওই নসিহাতের বড় অংশ ভুলে গেছে যা তাদেরকে করা হয়েছিল। এজন্য বনি ইসরায়েল তাওরাত, জাবুর এবং ইনজিলে বিদ্যমান। তাদের নবীদের সম্ভ্রম নষ্ট করার জন্য তাদের কি সম্বন্ধ করে মিথ্যা ঘটনা বানানো শুরু করে এবং তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ চাপিয়ে দেয়। সেই মিথ্যা অপবাদগুলোর মধ্য থেকে একটি অপবাদ হয়েছে দাউদ আলাইহিস সালামের উপর। তিনি একজন আল্লাহর নবী এবং বাদশা ছিলেন। তাও রাতের ভাষায় ঘটনাটি খানিকটা এরকম। একদা রাতের বেলা হযরত দাউদ আলাইহিস সালাম বারান্দায় হাঁটাহাঁটি করছিলেন। তিনি ছাদের উপর থেকে দেখতে পেলেন একজন নারী গোসল করছে, যিনি অত্যন্ত সুন্দরী ছিল। দাউদ আলাইহিস সালাম এক ব্যক্তিকে ওই নারীর ব্যাপারে খবর জানতে বললেন। ওই নারীটি হচ্ছে সাবা, যিনি ইলামের মেয়ে এবং সিপাহীর স্ত্রী ছিলেন। তখন দাউদ আলাইহিস সালাম একজন লোক পাঠিয়ে বাদশাকে নিজের কাছে ডাকলেন। মহিলা তার কাছে আসলো। অতঃপর দাউদ আলাইহিস সালাম ওই মহিলার সাথে বিছানায় মিলিত হলেন। মিলনের পর মহিলাটি তার বাসায় ফিরে গেল, কিন্তু মহিলাটি গর্ভবতী হয়ে গেল। ফলে সাবা হযরত দাউদ আলাইহিস সালামকে খবর দিলেন যে আমি গর্ভবতী হয়েছি। এদিকে সাবার স্বামী দাউদ আলাইহিস সালামের সৈন্যদলের সিপাহী ছিল। তাই দাউদ আলাইহিস সালাম সিপাহী উরিয়াকে তার রাজদরবারে ডাকলেন এবং কিছুদিন তাকে রাজমহলে মেহমান বানালেন। অতঃপর সিপাহী উরিয়াকে তার উজিরের সাথে যুদ্ধে পাঠিয়ে দেন। যখন উরিয়া উজিরের সাথে যুদ্ধের মাঠে পৌঁছালো, তখন দাউদ আলাইহিস সালাম উজিরকে একটি চিঠি লিখলেন যে উরিয়াকে যুদ্ধের মাঠে এমন জায়গায় রাখবে যেখানে মৃত্যুর খুব আশঙ্কা রয়েছে। তারপর উজির উরিয়াকে ফাসিল শহরের মধ্যবর্তী জায়গায় নিযুক্ত করল, যেখানে হামলা হওয়ার খুবই বেশি আশঙ্কা ছিল।
এবং সিপাহী উরিয়ার অভিজ্ঞতা ছিল না। সকালবেলা শত্রুদের বাহিনী বের হলো এবং যুদ্ধ শুরু হয়ে গেল। উরিয়া অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও অত্যন্ত বাহাদুরের সাথে মোকাবেলা করতে লাগলো, কিন্তু উরিয়া তার সাথীগণ বেশিক্ষণ শত্রুদের সামনে টিকতে পারল না, কারণ শত্রুদল তীরের বৃষ্টি বর্ষণ শুরু করতে লাগলো, যার কারণে উরিয়া নির্মমভাবে শহীদ হয়ে গেল। যখন উরিয়ার মৃত্যুর সংবাদ জেরুজালেমে পৌঁছল, তখন সাবা কান্নাকাটি ও বিলাপ শুরু করে দেয় এবং শোকাহত হয়ে বসে যায়। অতঃপর যখন শোক পালন শেষ হলো, তখন দাউদ আলাইহিসসালাম সাবাকে বিয়ে করে ফেললেন। কিন্তু দাউদ আলাইহিসসালামের এই কাজ আল্লাহর দৃষ্টিতে মন্দ ছিল। ভাষ্যমতে আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে এর কাজের জন্য শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কিছুদিন পর সাবার গর্ভ থেকে দাউদ আলাইহিসসালামের প্রথম পুত্র সন্তানের জন্ম হলো। কিন্তু জন্মের কিছুদিন পরই বাচ্চাটা অসুস্থ হয়ে যায় এবং কিছুদিন পর বাচ্চাটা মারা যায়। সন্তানের মৃত্যুতে দাউদ আলাইহিসসালাম বুঝে গেলেন আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট আছেন, আর এটা ওই কাজের পরিণাম যা সে পূর্বে করেছিল। বাচ্চার মৃত্যুর পর দাউদ আলাইহিসসালাম রোজা রাখলেন এবং আল্লাহর সামনে সিজদায় লুটে পড়লেন। তিনি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। দাউদ আলাইহিসসালাম খাঁটি দিলে আল্লাহর সামনে তার অপরাধ স্বীকার করলেন এবং তাওবা করলেন, যার ফলে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করলেন এবং তাকে দ্বিতীয়বার পুত্র সন্তান দান করলেন, যার নাম তিনি রাখলেন সুলাইমান, যিনি আল্লাহর অত্যন্ত বাধ্যগত বান্দা ছিলেন এবং পরবর্তীতে বায়তুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন। ইহুদি ধর্মের আলেমরা তাদের মুকাদ্দাস কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের উপর যে অপবাদ দিয়েছিল তা এতটাই ব্যাপক ও বিস্তারিত করা হয়েছিল যে তা মানুষের মুখে মুখে স্থান পেয়ে যায়। এমনকি কিছু কিছু মুসাফিরগণ তা তাদের কিতাবে এই ঘটনাটি হুবহু এরকমই নকল করে ফেলে। এই ঘটনাটি তাহাক্কিক করার পর ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমা উল্লেখ করেছেন যে হযরত দাউদ আলাইহিস সালামের দিকে এই ধরনের কিচ্ছার সম্বন্ধ করা সম্পূর্ণ বাতিল এবং কবিরা গুনাহ। যদি এই ধরনের বিষয়ে কোনো ফাসেক ব্যক্তির দিকে সম্বন্ধ করা হয় তাহলে সেও সহ্য করতে পারবে না। আর যে ব্যক্তি হযরত দাউদ আলাইহিস সালামের দিকে এই ধরনের অপবাদ দিয়েছে তার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। আসলে এই ঘটনাটির পিছনে আসল রহস্য হলো, যখন হযরত দাউদ আলাইহিস সালামের পর তার পুত্র সুলাইমান আলাইহিস সালামের রাজ সিংহাসনে বসেন, তখন বনি ইসরায়েলের একটি দল হযরত সুলাইমান আলাইহিস সালামের বাদশাহ হওয়ার ব্যাপারে অসন্তুষ্ট ছিল। অতঃপর তারা সুলাইমান আলাইহিস সালামের বিরুদ্ধে পক্ষ হয়ে যায়। ইহুদির এই দলটি হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্মকে সন্দেহ করে পূরণ করার জন্য এমন ভিত্তিহীন কিচ্ছা তৈরি করে এবং এগুলো তাওরাত কিতাবের অন্তর্ভুক্ত করে ফেলে, কেননা সুলাইমান আলাইহিস সালাম সাবার পুত্র ছিলেন। অতঃপর ইহুদির প্রজন্মের পর প্রজন্ম এই ঘটনাটি শিক্ষা দিতে শুরু করে, আর এভাবে এই ঘটনাটি তাওরাতের অংশ হয়ে যায়। এই ঘটনা থেকে আন্দাজ করা যায় যে বনি ইসরায়েল সম্প্রদায় তাদের নবীদের ব্যাপারে অপবাদ দেওয়ার ক্ষেত্রে কতটা বেলাগাম ছিল, কারণ এমন অপবাদ একজন সাধারণ ভদ্র মানুষের ব্যাপারে বলতে গেলেও মানুষ হৃদয় কেঁপে ওঠে, কিন্তু বনি ইসরায়েল সম্প্রদায় তাদের নবীদের ব্যাপারে এমন অপবাদ বিন্দাস বলে বেড়াতো।
যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল হলো, তখন আল্লাহ তাআলা এই সমস্ত ভিত্তিহীন ইচ্ছা প্রত্যাখ্যান করে আয়াত নাজিল করেছেন। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলেন, আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করো, এই পর্বতমালাকে অনুগত করেছিলাম, তার সাথে এগুলো সকাল সন্ধ্যা আমার তাসবিহ পাঠ করত আর সমবেত পাখিদের অনুগত করছিল, প্রত্যেকেই ছিল আল্লাহর অভিমুখী। আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম আর তাকে দিয়েছিলাম জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণতা আর বিচার কার্য ও কথাবার্তায় উত্তম সিদ্ধান্ত দানের যোগ্যতা। কোরআন মাজিদের এই আয়াতগুলোর তাফসির অনুযায়ী হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন সত্যের নবী ছিলেন, যার উপর জাবুর কিতাব নাজিল করা হয়েছিল এবং গাছপালা, তরলতা, পশু পাখি, পাহাড় পর্বত হযরত দাউদ আলাইহিস সালামের সাথে তাসবিহ পাঠ করত। আল্লাহ তাআলা তার কোনো সৃষ্টিকে হযরত দাউদ আলাইহিস সালামের মতো সুন্দর কণ্ঠ দান করেননি। তিনি বলেন, ইসরায়েলের মধ্যে বিচারক ছিলেন তিনি। একদিন খাবার খেতেন, আবার আরেকদিন রোজা রাখতেন। তিনি অত্যন্ত দুনিয়া বিমোহী এবং ইবাদত গুজারবন্দী ছিলেন।